আর খালামণির হাতের এই লতি রান্নাটা এত মজা হয় যে আমরা একবার খেয়ে পুরো ফ্যান হয়ে গিয়েছি। এটা থাকলে আর মাছ মাংসের কোনো প্রয়োজন হয় না। এটা রান্না করার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে তার মধ্যে বড় বড় চিংড়ি মাছ দিয়ে দিয়েছে। বড় চিংড়ি মাছ দিলে খেতে আরো বেশি মজা লাগে। তারপর হচ্ছে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে লতি আর আলু কুচি করে রাখা সেটা দিয়ে দিয়েছে। আলু আর লতি একসাথে অনেকক্ষণ ধরে কষাতে হবে যাতে এটা মোটামুটি সিদ্ধ হয়ে যায়। সামান্য একটু পানি দিয়ে দিয়েছে যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়। তো সবার শেষে এখানে ডাল দিয়ে দিয়েছে। তো ডাল দেওয়ার পর লতির স্বাদটা একদমই চেঞ্জ হয়ে যায়। আর এই রান্নাটা মজা হওয়ার মেইন কারণই হচ্ছে এই ডাল। তো এখন আলাদা আর একটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে রান্না করে মানে সিদ্ধ করে রাখা লতিগুলো দিয়ে দিতে হবে। এখন এটা সম্পূর্ণ ভাজা ভাজা করে নিতে হবে। যত ভাজা ভাজা করে রান্না করা যাবে এটা টেস্ট তত বেশি মজা হবে। একদম যাতে নিচে দাগ লেগে যায় সেরকমভাবে রান্না করতে হবে। তো আমাদের এই লতি রান্না করা শেষ। এই রান্নাটা এত মজা হয়, একবার ট্রাই করতে পারেন।